Roosevelt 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 Anarul দা।
যোগ্য শিক্ষক রাস্তায় কেন এই সরকার? যোগ্য শিক্ষক রাস্তায় কেন এই
লাইনে ঢোকো। আপনারা লাইন করে এগিয়ে যান আগের দিকে। আর প্রত্যেককে কাছে একটু অনুরোধ, আমাদের কোর কমিটি, আপনারা এই ভিডিওটা করবেন, লাইনে ভিডিওটা করবেন একটু ফোনে। দেখো দেখো শহরবাসী, যোগ্য শিক্ষক পথে আছে, তাই প্রতিবাদ চলছে, চলবে,
চলছে, চলবে।
নেতাকে টাকা দিইনি ভাই, চাকরিটা তাই ফেরত চাই,
ফেরত চাই, ফেরত চাই।
ঘুষের সাথে জড়িত নয়, চাকরিটা তাই ফেরত চাই,
ফেরত চাই, ফেরত চাই।
দুর্নীতির বিনাশ চাই, চাকরিটা তাই ফেরত চাই,
ফেরত চাই, ফেরত চাই।
সাদা খাতার চাকরি নয়, চাকরিটা তাই ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই। দেখো দেখো শহরবাসী, যোগ্য শিক্ষক পথে আছি, তাই প্রতিবাদ চলছে, চলবে,
চলছে, চলবে।
মেধার বলে চাকরি ভাই, চাকরিটা তাই ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই। বৈধভাবে চাকরি ভাই, চাকরিটা তাই ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই। নেতাকে টাকা দিইনি ভাই, চাকরিটা তাই ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই। দুর্নীতির বিনাশ চাই, চাকরিটা তাই ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই। সাদা খাতার চাকরি নয়, চাকরিটা তাই ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই। দুর্নীতিতে নাম নয়, চাকরিটা তাই ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই। যারা আপনারা লাইনটাকে চওড়া করে পুরো রাস্তাটাকে কভার করে নেবেন। এইখানে শুরুতে আমাদের একটু ডিস্টার্ব হচ্ছে, কিন্তু এই মোড়টা ক্রস করার পর পুরো রাস্তাটাকে কভার করে মিছিলটাকে নিয়ে যাবেন। লাইনটা নিজে নিজে মেনটেন করবেন।
লাইনে যারা হাঁটছেন প্রত্যেকে নিজের দায়িত্ব
এই মাইকের দায়িত্ব নাও, এই মাইকের
মাইকে
স্লোগানের
কাউকে বলো, তোমাদের বলো, বলো স্লোগানটা দেবে, বলো।
আমাদের মধ্যে হ্যাঁ
চালালে হবে না, আওয়াজ যেন প্রত্যেক শহরবাসীর কাছে
শরীর কেমন আছে?
ভালো আছে। এই মাইকে কে, মাইকে ধরো একটা।
পৌঁছায়।
সালাম সালাম কই সালাম কই? পেছনে আছে। কই
হাতিয়ার এটা মাথায় রাখবেন।
সালাম কই?
ভাই, চাকরিটা তাই ফেরত চাই, দুর্নীতিতে নাম নাই, চাকরিটা তাই
এই জগদীশ, এই এই এইটা তুই নে, ধর। এইটাতে উঠে যা তুই। এটা এটা আচ্ছা,
এই সালাম ওই মাইকের কাছে যাও না, একজন গেলে হবে, দুজন মিনিমাম।
হ্যালো হ্যালো, বলছি আমরা যখন লাইনটা নিয়ে যাব আমরা মাথায় রাখবো হসপিটালের সামনেটাকে একটু ফাঁকা দেবো। হসপিটালে কোনো গাড়ি বা অ্যাম্বুলেন্স আনলে আমরা যেন সাইড দিতে পারি, ওই জায়গাটাকে মাথায় রাখবো।
একে দেখেছি ওই জলাভূমি গন্ধ আন্দোলনে।
মির্জা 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 সোয়েটার করে দিয়েছেন।
কে নিচে? চলো।
এই আপনার ভিডিও করো না, ঠিক আছে?
এই এটা কি, এটা কি, কি স্লোগান ওদিকে?
স্লোগানটা ধরো ওখান থেকে। নিজেদের মধ্যে না, রাস্তায় লোক।
এই এটা দরকার নাই তো আজ, এটা দরকার ডিআই অফিস তো,
ষোলো পয়েন্ট ওয়ান এক করে নেবো।
ডিআই অফিস দরকার নাই। ঠিক যাচ্ছে।
একটা ব্যবসা বাণিজ্য।
হুম।